আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে মুরগির মাংস বিরিয়ানি রান্না করে দেখাবো। উপকরণগুলো নিয়ে নিলাম। এখন একটি পাত্র।
এখন একটি পাত্রে তেজপাতা, দারুচিনি, এলাচি এগুলো সব দিয়ে দেব। মশলাগুলো ভেজে পেঁয়াজ কুচিটি লাল লাল করে ভাজবো। তারপরে রসুন, মরিচ, আদা বাটা দিয়ে দিচ্ছি। এরপরে কিছু বাদাম বাটা দেব। এখন এই মশলাগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। তারপরে এখন দধির সাথে মরিচের গুঁড়ো ফেটিয়ে এটা দিয়ে দিচ্ছি। টক দইটাকে ভালোভাবে মশলার সাথে মিশাচ্ছি। এখন বিরিয়ানির প্যাকেট মশলাটা দিয়ে দিলাম সম্পূর্ণটা। এখন মশলাগুলোকে তেলে ভালোভাবে কষতে দেব। তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন আমরা মাংসগুলো ঢেলে দেব। এখন মাংসগুলোকে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। কষানোর পরে ঢেকে দেওয়ার পরে কিছুটা পানি বের হবে। ওই পানিটা দিয়ে আমরা মাংসগুলোকে রান্না করব। আলাদা কোনো পানি ব্যবহার করব। অনেকটা পানি বের হয়েছে। এই পানিটা দিয়ে মাংসটা রান্না হয়ে যাবে। কিছুটা আলু দিয়ে দিচ্ছি। আলুগুলো এখন মাংসের সাথে ভালো করে কষাবো। কিছুটা কাঁচামরিচ দিলাম। এরপরে ভালোভাবে কষিয়ে যখন দেখবো তেল ভেসে যাচ্ছে, এই পর্যায়ে চালগুলো দিয়ে দিলাম।
আচ্ছা থো, আমি এখন।
চালের সাথে মশলাগুলো ভালোভাবে মাখিয়ে মেশানোর পরে পরিমাণ মতো পানি দিয়ে দেব। আর 1 কাপ দুধ দিয়ে দিচ্ছি। এখন আমাদের বিরিয়ানিটা রেডি।